হাওর বাওর মোছে সিং, এই তিনে ময়মনসিংহ। ময়মনসিংহের একটি জনপ্রিয় ট্রেন ব্রহ্মপুত্র এক্সপ্রেস। সেই ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেন দিয়ে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। তাহলে চলুন। ব্যস্ত শহর ময়মনসিংহ, সেই ময়মনসিংহের ব্যস্ত শহরটিকে সকালে এরকম পরিবেশে রেখে একটি অটোরিকশা নিয়ে ছুটে চলেছি ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আমার সাথে রয়েছে আলাদিন সানি, দুজনে মিলে আজকে ঢাকা শহরে যাচ্ছি।
ট্রেন লেট করার কারণে স্টেশনে এসে চা খাচ্ছি। ট্রেন আসলে আবার স্টেশনে চলে যাব।
এটি হচ্ছে ময়মনসিংহ শহরের একটি ব্যস্ততম জায়গা, রেলওয়ে কৃষ্ণচূড়া চত্বর। যেই দোকানটি দেখতে পাচ্ছেন সেখানে আমরা প্রতিদিন এসে চা খাই। দেখতেই পাচ্ছেন সকালের পরিবেশ একদম নীরব। আর সাথে যে হোটেলগুলো দেখতে পাচ্ছেন সেইগুলো হচ্ছে এখানে খাবারের হোটেল। এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায় কম দামে। সকাল সকাল একটি চা খেয়ে স্টেশনের ভিতরে প্রবেশ করছি। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে ময়মনসিংহ রেলওয়ে স্টেশন। সকালের কারণে এখানে মানুষজনের উপস্থিতি খুব কম। আমাদের ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনটি ময়মনসিংহ স্টেশন থেকে সকাল নয়টা চল্লিশ মিনিটে ছাড়ার কথা থাকলেও এখনো প্ল্যাটফর্মে ট্রেনটি এসে পৌঁছায়নি। মাইকে অ্যালাউন্স শুনতে পেলাম ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনটি কিছুক্ষণের মধ্যে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে এসে পৌঁছাবে। সময় যত যাচ্ছে সবার কর্মব্যস্ততা তত বেড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ওভারব্রিজের উপর দিয়ে মানুষ চলাচল করছে, আর নিচে হচ্ছে হোটেল, সেখানে সিঙ্গারা সমোসা বানাচ্ছে। তিরিশ মিনিট সময় বিলম্ব করে আমাদের ট্রেনটি ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালো। দেখতে পাচ্ছেন আমি ছুটে চলেছি আমাদের ট্রেনের বগিতে ওঠার জন্য। এটি হচ্ছে আমাদের সেই ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনের বগি, যেটিতে আমরা উঠব।
আমরা আধা ঘন্টা লেট করে ট্রেন এসে আসার পর এখন ময়মনসিংহ স্টেশনে দাঁড়ানো, ছাড়ার কোনো নাম নেই। সানি আর আমি ঢাকা যাচ্ছি।
অবশ্য কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছাড়বে, ইঞ্জিন লাগানো হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করব।
এই ট্রেন থেকে বিভিন্ন যাত্রী নেমে ময়মনসিংহ স্টেশন থেকে বের হচ্ছে। দেখতে পাচ্ছেন ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের বাহিরের দৃশ্য। ট্রেনে উঠে দেখতে পাচ্ছি ট্রেনের ভিতরের হকারদের কর্মব্যস্ততা। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনের বগি। এটি হচ্ছে ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিন, উনত্রিশশো ছয় লোকোমোটিভের ইঞ্জিন দেখতে পাচ্ছেন।
ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনের নাম্বার হচ্ছে সাতশো তেতাল্লিশ ও চৌচল্লিশ। দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটি কিন্তু ইতিমধ্যে ছেড়ে দিয়েছে ময়মনসিংহ প্ল্যাটফর্ম থেকে। এই ট্রেনটি ময়মনসিংহ ঢাকা রেল রুটের জন্য একটি গুরুত্বপূর্ণ ট্রেন। যাত্রীদের টিকিট চেক করার জন্য টিটি মামা ও বগিতে উঠে পড়ল। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের টিকিট। এটা হচ্ছে গফরগাঁও স্টেশন। এই গফরগাঁও স্টেশন থেকে অনেক যাত্রী ঢাকা যাওয়ার জন্য ট্রেনে উঠে। অনেকেই আবার ময়মনসিংহ থেকে গফরগাঁও আসে। দেখতে পাচ্ছেন ট্রেন থেকে গফরগাঁও এসে নেমে যাচ্ছে, আর অনেক যাত্রী ট্রেনে উঠছে ঢাকা যাওয়ার জন্য। বাংলাদেশ রেলওয়ের অধীনে পরিচালিত ঢাকা থেকে দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশন পর্যন্ত চলাচলকারী একটি ট্রেন ব্রহ্মপুত্র এক্সপ্রেস, যেটি আন্তনগর ট্রেন। এটি হচ্ছে আরেকটি স্টেশন, যে স্টেশনটি একদম ছোট। যে মানুষগুলো দেখতে পাচ্ছেন দৌড়াদৌড়ি করছে, তারা এই ট্রেনে ওঠার জন্য দৌড়াদৌড়ি করছে, কারণ এই ট্রেনটি এখানে থামার কথা ছিল না। যেহেতু এই ট্রেনটি এখানে থেমে গিয়েছে, সেহেতু এই যাত্রীগুলো এই ট্রেনে উঠবে, এটি স্বাভাবিক। দেখতে পাচ্ছেন এই মানুষগুলোর দৌড় হঠাৎ করে কেউ দেখলে তারা ভাববে কিছু একটা হয়ে গিয়েছে, কিন্তু আসলে তেমন কিছু হয়নি। আমিও আমাদের ট্রেনের জানালা দিয়ে বাহিরে দেখার চেষ্টা করছি, আর দেখতে পাচ্ছেন ভিডিও করছি। একটির পর একটি ছোট বড় স্টেশন পার হয়ে আমরা আমাদের গন্তব্য ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। আমাদেরকে আজকে নিয়ে যাচ্ছে ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেন। সাতশো তেতাল্লিশ ও চৌচল্লিশ এই ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনে মোট ষোলোটি বগি রয়েছে। ট্রেন থেকে লক্ষ্য করছি বড় বড় দালান দেখা যাচ্ছে। ইতিমধ্যে আমরা ঢাকা শহরের কাছাকাছি চলে এসেছি। এটি হচ্ছে তুরাগ নদী। এই তুরাগ নদীর উপর দিয়েই আমাদের ট্রেনটি ছুটে চলেছে ঢাকার উদ্দেশ্যে। আমরাও সেই ট্রেনের মধ্যে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এটি হচ্ছে ঢাকা শহরের একটি স্টেশন, বিমানবন্দর স্টেশন। এই বিমানবন্দর স্টেশনে আমরা নেমে পড়ব এই ট্রেন থেকে। এটি হচ্ছে আমাদের ঢাকা শহরের শেষ গন্তব্য। অবশেষে ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেন থেকে নেমে পড়লাম ঢাকা শহরের একটি স্টেশন, বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। একটি দুর্ঘটনা একটি পরিবারের সারা জীবনের কান্না। ট্রেনের ছাদে কেউ ভ্রমণ করবেন না, কাউকে ভ্রমণ করার জন্য উৎসাহিত করবেন না। টিকিট কাটবেন, ট্রেনে করে ভ্রমণ করবেন। আজকে ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা আপনাদেরকে জানালাম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।